দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে মোটরটা আপনার মোবাইল দিয়ে অন অফ করেন, আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ, দেখাতে পারি।
দেখান।
এই আমি মোবাইল বের করলাম, আমার মোটরের যে নাম্বার আছে সে নাম্বারটায় ফোন দিলাম। এখন ফোন দিয়েছি, উনি রিসিভ করবে, উনি রিসিভ করলো। এখন মোটরটি অন করছি আমি, আমার মোটরটি চালু হয়ে গেছে।
এখন কি আপনি ফোন থেকে বন্ধ করতে পারবেন?
হ্যাঁ, আমি ফোন থেকে অন করলাম, আবার ফোন থেকে আমি অফ করে দিব। এই মোটরটি আমার অফ হয়ে গেল।
আচ্ছা, আপনি কি যে কোনো ফোন থেকে করতে পারেন?
আমি মোট পাঁচটি নাম্বার করেছি। আমি এটাতে করলাম, আবার আমার আর একটি ফোনের নাম্বারটি ফোন দিয়ে আবার অন করব,
মানে আপনি বাটন ফোনের মোবাইল দিয়েও চালু করতে পারেন?
চালু করতে পারি আমি। আমি এখন ফোন দিলাম, ছোট ফোন থেকে চালু করলাম। আমি ছোট ফোন থেকে চালু করলাম,
আচ্ছা, চালু হয়ে গেছে না?
চালু হয়ে গেছে।
এখন বন্ধ করে দেন তো।
এখন আমি বন্ধ করে দিলাম। আবার এই ছোট ফোন থেকে আমি বন্ধ করলাম, অফ করলাম।
আবার বাড়ি থেকে বাড়ি বাড়ি থেকে।
আচ্ছা, thank you.